আসসালামু আলাইকুম। চলো আজকে একটা সুন্দর পরিসংখ্যান দেখে ফেলি। মন গড়া কোনো পরিসংখ্যান না, লিটারেলি একটা ডিপার্টমেন্টের একেবারে কালেকটিভ ডেটা থেকে নিয়ে আসা একটা পরিসংখ্যান। যে পরিসংখ্যানটা বুঝতে হলে একটু আমাদের বোধহয় টাইম লাগবে। সো আমাদের আসলে কোশ্চেনটা ছিল এরকম যে ভার্সিটি ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু করতে হয় কখন থেকে? Very good question. এক একজনের জন্য এক এক রকম, এক একজনের মেধার ক্যালিবারিটি এক এক রকম। সো আলটিমেটলি কোশ্চেনটা ডিফার করে। বাট আমরা যখন একটা পরিসংখ্যান নিতে চাই বা একটা যখন ডেটা ফলাফল নিতে চাই তখন আসলে এটা আমাদেরকে অ্যাভারেজ ধরেই নিতে হয়। সো আমরা ওটাই টেস্ট করলাম এবং সেটাই দেখা শুরু করলাম হচ্ছে যে আমরা মানে টোটাল একটা ডিপার্টমেন্টে গেলাম ভার্সিটির ভিতরে, দেন হচ্ছে ওখানে এটা জিজ্ঞাসাবাদ করে তারপরে সেখান থেকে ফলাফল নিয়ে আসছি, বলে দিচ্ছি এটা আমার ডিপার্টমেন্টে ছিল। সো এখানে চলে আসো, আমরা দেখি। এখানে আমরা দেখছিলাম যে টেস্ট এক্সামের পর টেস্ট এক্সামের পরে HSC এক্সামের আগেই যারা, তাদেরকে আমরা কিছু ডিসিশন দিছি যে আদর্শ, গুড, এভারেজ। সো ওটাতে আমরা পরে যাচ্ছি, আগে দেখি হচ্ছে যে আদর্শ প্রিপারেশন নেওয়া শুরু করছিল কয়জন। মানে ধরো এক্সাম তিনটার প্রিপারেশনকে আমরা তিনটা ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে আদর্শ, একটা হচ্ছে গুড, আর একটা হচ্ছে এভারেজ। সো আদর্শ যারা, তাদের ভিতরে মাত্র মাত্র বিশ পার্সেন্ট মানুষজন হচ্ছে আদর্শ, আদর্শভাবে প্রিপারেশন নেওয়া শুরু করে। আদর্শ কি সেটা পরে আসতেছি। ওকে, তো এই বিশ পার্সেন্ট যারা নেয়, বিশ পার্সেন্ট থেকে চান্স পাওয়ার কনভার্সন রেট হচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট। বিশ পার্সেন্টের ভিতর থেকে চান্স পায় প্রায় নাইনটি পার্সেন্ট, মানে সাপোজ বিশ জন দিলে দেখা গেছে নাইনটি পার্সেন্ট চান্স পাচ্ছে, মানে প্রায় আঠারো জনই চান্স পাচ্ছে, ব্যাপারটা এরকম। ওকে, ঠিক একই রকম ভাবে যারা আমাদের গুড গুড পজিশনে ছিল হচ্ছে ফর্টি পার্সেন্ট, সেখান থেকে মাত্র ফিফটি টু পার্সেন্ট চান্স পায়, মানে সেখানে হচ্ছে আধা আধা পার্সেন্ট। ওই ফর্টি পার্সেন্ট আর ফিফটি টু পার্সেন্ট, সাপোজ ওখানে ফর্টি পার্সেন্ট যদি চল্লিশ জন হয়, সো ওই চল্লিশ জনের ভিতরে দেখা গেছে ফিফটি টু পার্সেন্ট চান্স পায়, ব্যাপারটা এরকম। ঠিক একই রকমভাবে বাকি চল্লিশ পার্সেন্ট শুরু করে একেবারে অ্যাভারেজ লেভেলে, এবং তাদের কনভার্সন রেটটা হয় হচ্ছে সব থেকে কম, মাত্র ছাব্বিশ পার্সেন্ট। এটা কেমনে আর কিভাবে ঘটানো হলো? সিম্পল, চান্স পাওয়া সকল মানুষজনকে জিজ্ঞাসা করা হয়েছিল তারা কখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করছে, ঠিক আছে, এবং তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল তাদের মতন কয়জন প্রিপারেশন নেওয়া শুরু করছিল, তাদের ভিতরে কয়জন চান্স পাইছে। তো তাদের ভিতরে কয়জন চান্স পাইছে সেখান থেকে এই ডেটাটা দাঁড় করানো আছে, এবং তারা কখন থেকে চান্স নেওয়া শুরু করছিল সেখান থেকে মানে প্রিপারেশন নেওয়া শুরু করছিল সেটার ভিত্তিতে এই ডেটাটা দাঁড় করানো আছে তোমার কাছে। সো আমরা যেটা ফ্যাক্ট দেখলাম সেটা হচ্ছে টেস্ট পরীক্ষার আগে থেকে, মানে প্রি অ্যাডমিশন কোর্স কমপ্লিট করে টেস্ট এক্সামের পর থেকেই HSC এক্সামের আগে যারা নিছিল তাদেরকে আমরা আদর্শ বলছি, কারণ সেখানে কনভার্সন রেটটা হচ্ছে সব থেকে বেশি নাইনটি। তারা আমাদেরকে রেজাল্ট দিছিল যে আলটিমেটলি পাঁচজন মিলে তারা শুরু করছিল, তাদের ওই গ্যাংয়ের ভিতরে চারজনই চান্স পাইছে, বিষয়টা এরকম। ওকে, সো যাক, এখন কথা হচ্ছে টেস্ট এক্সামের পর থেকে খুব কম মানুষজন শুরু করে, বাট স্টিল চান্স পায়। সো টেস্ট এক্সামের পরেই সেটাকে আমরা আদর্শ বলতেছি, এবং সেখানে আসলে চান্স পাওয়া মানুষজন কারা, এই যে দেখো যারা হচ্ছে এইরকম একটা প্রি অ্যাডমিশনের সাথে অলরেডি যুক্ত হয়ে গেছে তারা। সো আমাদের এখানে আসলে physics, chemistry, math, biology total পঁচিশটা ক্লাস, পঁচিশটা মাস্টার প্ল্যান, যেটা একটা নো ম্যানস ল্যান্ডের ভিতরে পড়ছে, অর্থাৎ তোমার HSC লাইফের সাথে কোনোভাবে সম্পৃক্ত না পড়াশোনার ক্ষতি করার দিক থেকে, বাট উপকার করার দিক থেকে অবশ্যই সম্পৃক্ত। কিরকম ভাবে? কজ তোমাকে এখানে যে ক্লাসগুলো ডেলিভার করা হচ্ছে সেটা ফিফটি ফিফটি মডিউলে সাজানো হয়েছে। ফিফটি পার্সেন্ট থিওরি হচ্ছে HSC র, আর ফিফটি পার্সেন্ট কোশ্চেন হচ্ছে টোটালে কিসের, অ্যাডমিশনের। এই থিওরি দিয়ে এই কোশ্চেন সলভ করানো হয়েছে শূন্য থেকে ঢাবিয়ান প্রোগ্রামে। যাই হোক, তুমি কমেন্ট বা ডিসক্রিপশনের বক্স থেকে লিঙ্কটা দেখতে পাবা, তুমি লিঙ্কে গিয়ে ডেমো ক্লাস দেখলেই বুঝতে পারবা। সো চলে আসো, আমি আমার জায়গাতে ভিতরে থাকি। গুড যারা ছিল আসলে ভাই, এই গুডের অংশটা ছিল দেখো কারা, গুড যারা ছিল তারা আসলে HSC এক্সামের পরপরই প্রিপারেশন নেওয়া শুরু করছে। বাট নর্মালি এভারেজ মানুষজন চল্লিশ পার্সেন্ট কিছু থাকে, তারা HSC এক্সামের পরপরই আবার প্রিপারেশন নেওয়া শুরু করে না, তারা একটা ট্যুর দেয়, বাংলাদেশ ট্যুর, একটা রিল্যাক্স ট্যুর ট্যুর দিয়ে আসি কক্সবাজার থেকে হ্যান ত্যান দিয়ে ঘুরে এসে এসে মাত্র তিন মাস আগে থেকে পড়া শুরু করে এবং তাদের ভিতরে কনভার্সন রেটটা হচ্ছে সব থেকে কম, মাত্র ছাব্বিশ পার্সেন্ট। অর্থাৎ তারা বলতেছিল প্রায় তারা বত্রিশ জন মিলে একটা ব্যাচ শুরু করছিল, বাট সেখান থেকে চান্স পাওয়া মানুষজনের সংখ্যা ছিল মাত্র চারজন এরকম। সো এটা কিন্তু আরো কম, আমরা একটু এটাকে হাইলাইট করে দেখাইছি কারণ অল ওভার ডেটা মনে হচ্ছে আমাদের কাছে একটু বেশি হতে পারে। ওকে, ঠিক একই রকম ভাবে HSC র পরে যারা ছিল তারা ছিল আমাদের গুড, তারা ছিল ফর্টি এবং তাদের ভিতর থেকে ফিফটি টু পার্সেন্ট আসে। অ্যাভারেজ মানে মানে মিডিয়াম লেভেলের একটা রেজাল্ট আসে কিন্তু এখান থেকে, বাট স্টিল এটা একটা রিস্ক, রিস্কি কাজ। সো তোমার যারা এখন পঁচিশ ব্যাচের মানুষজন আসো যাদের অলরেডি টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, বা ছাব্বিশ ব্যাচের মানুষজন আসো যারা অলরেডি এই ভিডিওটা দেখতেছো, তাদের জন্য একটা সিম্পল সাজেশন থাকবে, যদি টার্গেট হয়ে থাকে এরকম একটা জায়গা অলরেডি যেটা স্বপ্ন এখন দেখেই দেখা যাচ্ছে তোমার ভিতরে লালন করতে শুরু করছো তুমি, সো তোমার জন্য প্রি প্রিপারেশনটা নিয়ে রাখা খুব বেটার। তুমি আগে থেকেই যদি সেটার সাথে খুব ফ্যামিলিয়ার থাকো তাহলে তোমার জন্য পরবর্তী যে কোনো ধাপ খুব বেশি সহজ হয়ে যাবে। কথা এতটুকুই। সো আলটিমেটলি পরিসংখ্যান দেখো, এই পরিসংখ্যানটা খাটতে আমাদের প্রায় ওয়ান উইক মতন টাইম লেগে গেছে রে ভাই, শিডিউল করে করে প্রত্যেকের কাছ থেকে ডেটা নিয়ে নিতে নিতে মেলা কাজ। সো যাই হোক, টোটাল ওয়ান উইকের ডেটাকে জাস্ট পাঁচটা মিনিটের ভিতরে তোমার সামনে রিপ্রেজেন্ট করা হয়েছে এবং প্রত্যেকটা ডেটাই কোনোভাবে ম্যানিপুলেট করা না, প্রত্যেকটা ডেটা থেকে চেষ্টা করা হয়েছে সম্পূর্ণ মানে একেবারে সঠিকটা উপস্থাপন করার জন্য। সো রেজাল্ট তোমার সামনে আছে, ডিসিশনটা হচ্ছে তোমার, তুমি আসলে কোন ক্যাটাগরির ভিতরে থাকতে যাচ্ছ। প্রত্যেক ক্যাটাগরি থেকেই কিছু মানুষজন গেছে, যায়নি এমন না, বাট তুমি রিস্ক নিয়ে নিচে থাকতে যাচ্ছ নাকি রিস্ক ফ্রি হিসেবে উপরে। সো ক্লাস শুরু হচ্ছে দুই তারিখ, দেখা হচ্ছে ক্লাসে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।